গত ফেসিবাদ সরকারের কারণে বিগত 4 বছর mizanur rahman azhari ভাই বাহিরে ছিল, গতকাল বাংলাদেশে চলে আসছে, যার একটা মাহফিলে 7 থেকে 8 লক্ষ 10 লক্ষ লোক হয়। চিৎকার দেখুন তো আল্লাহু আকবার, না গো একটু জোরে কোন আল্লাহু আকবার। কয় লাখ? 8 থেকে 10 লক্ষ যেই মানুষের লোক হয়, ওটা কি তার সম্মানে হয়? কিসের সম্মানে হয়? জোরে কন না কেন, কিসের সম্মানে হয়? আল্লাহ পাক বললেন, ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা। এই কোরআনটার নাম হলো নূর। যে যেরকম ভাবে তেলাওয়াত করুক না কেন, যত পড়বে তত ভালো লাগবে, যত পড়বে তত সুন্দর লাগবে, যত তেলাওয়াত করবে ততই ভালো লাগবে। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আমরা mizanur rahman azhari ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন ভাইকে কবুল করে নেয়। আমরা পড়ি আমিন, আরো জোরে পড়েন আমিন। সারা বাংলাদেশ যেন কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর গ্যাপটা যেন তাকে দিয়ে পূরণ হয়। জোরে কোন আল্লাহু আকবার। আর বলেন না জোরে কোন আল্লাহুম্মা আমিন। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর গ্যাপটা যেন তাকে দিয়ে পূরণ হয়, এই কোরআনের ময়দান যেন তাকে দিয়ে পরিপূর্ণ হয়ে যায়, আমরা যেন প্রাণ খুলে তার কোরআনের আলোচনা শুনতে পারি। আর একবার একটু দোয়া করে দেন জোরে কোন আমিন, দোয়া করে দেন জোরে কোন আমিন। আমরা বিগত 15 বছর পর্যন্ত পিপাসিত এই মাহফিল নেওয়ার জন্য অনুমতি নেওয়া লাগতো, এখন কারু কাছে যাওয়ার দরকার নাই, এখন হুজুরের দেশ। কি কথা কন না কেন? সামনে আসেন, আলোচনা চলতেছিল ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা। এই কোরআনটা হলো নূর, আর এই নূর দিয়ে যাকে খুশি তাকে হেদায়েতের পথে নিয়ে আসবে। মাত্র 3 থেকে 4 মিনিট সময় লাগবে। প্রিয় ভাইয়েরা আমার, গভীরভাবে মনোযোগ দেবেন, একটু মনোযোগ দেন। আমার বাংলাদেশের তিন দিকে কাঁটা তারের বেড়া, পূর্ব দিকে বঙ্গোপসাগরের পানি দিয়ে ভরা, তারই ওই পাশে নাফ নদী, নাফ নদীর পরেই হলো মায়ানমার। যেই মায়ানমার বিগত 3 বছর আগে যিনি শাসন করেছিল, যার নাম ছিল অং সান সুচি, মোটামুটি 7 কেজি ওজন হবে। কয় কেজি? কথা কয় না কমা। 7 কেজি ওজনের মানুষ বাংলাদেশ নয় তামাম বিশ্বকাপে ফেলে দিছিল। যার কারণে আমাদের বিগত সাবেক প্রধানমন্ত্রী প্রায় 5 লক্ষ রোহিঙ্গা চট্টগ্রাম নিয়ে এসে ভাষা দিল। মনে মনে চিন্তা করতেছিল আমি নোবেল প্রাইজ পাবো ওদেরকে স্থান দিয়ে। কথা না করলে ওয়াজ হবে, অত আশা ভালো নয়। ওই বার্মার মুসলমান এসে রোহিঙ্গা হয়ে এখন বর্তমান বাংলাদেশে নানান রকমের উত্তাপ। একটা একটা করে বললে অনেক সময় লাগবে, দরকার নাই।
এই বাংলাদেশের তিন দিকে কাটা তারে বেড়ার পরে যেই মায়ানমার দেশ, এই মায়ানমারের উত্তর উপদেশ নাম হলো আরাকান রাজ্য। প্রাণের ভাইয়েরা আমার, আমি যখন রাজশাহী ইউনিভার্সিটিতে অনার্স থার্ড ইয়ারে পড়ি, একটু মনোযোগ দেবেন, ও সময় একটা পত্রিকা পড়তেছিলাম। পত্রিকাটার নাম হলো আল হাতাব, উর্দু পত্রিকা। জি, ফিলিস্তিন এবং মধ্যপ্রাচ্য থেকে পত্রিকাটা বাংলাদেশে বাল্ডিং হয়ে আসতো। মনোযোগ দেবেন, এই পত্রিকার লেখক একটা ঘটনা লিখতেছে। আমি লক্ষ্য করে দেখলাম পত্রিকার মধ্যে এই যে কোরআনের আয়াত সূরাতুশ শুরা 52 এবং 53 নম্বর আয়াতের তাফসির তুলে দিয়ে ঘটনাটা লিখেছে। সমস্ত লাইন ঘাট বললাম, যদি লাইন না বুঝে ওয়াজ শোনেন তাহলে আজকে ওয়াজ হবে এখানে, আর এর তাফসির হবে আগামীকাল সাত দোকানে। দেখ হুজুর কি বলে গেল না বলে খালি চিল্লাপাল্লা করে গেল। একটু মনোযোগ দিতে হবে। এই আরাকান রাজ্যের মধ্যে একজন ব্রাহ্মণের লিডার বসবাস করত। সনাতন ধর্মের যিনি লিডার, যিনি ধর্মযাজক হয় তাদের মধ্যে ব্রাহ্মণ। এলাকায় যারা হিন্দু মা বোন আছেন এবং হিন্দু ভাইয়েরা আছেন, মনোযোগ দেবেন, আপনাদের ওয়াজ হচ্ছে। আপনারা জানেন এই মাঠে জীবনে কোনোদিন ওয়াজ হয় নাই, আগে যাত্রা গান হইতো। আল্লাহ পাক বললেন, ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা। আমি কোরআনটাকে এমন নূর করে দিলাম যেই কোরআনের নূরে আজকে আসলাই প্রাথমিক বিদ্যালয় মাঠে কোরআনের তাফসীর হয়। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ, এটাই কোরআনের নূর। আরাকান রাজ্যের ব্রাহ্মণ, এই ব্রাহ্মণের একটা মেয়ে ছিল, নাম ছিল জ্যোতি। মেয়েটার নাম যেমন জ্যোতি, তার কাজকর্মগুলো তেমন জ্যোতি, দেখতে শুনতে বড় ভালো, হাত পাও বেলুনের মতো। এদিক দেখেন, মনোযোগ দেন প্রাণের ভাইয়ের আমার, অত্যন্ত আদব কায়দায়। হিন্দু মেয়ে হলে কি হবে, তার চাল চলন ভালো, শালীনতার সহিত চলাফেরা করে। শুনতেছেন আমার কথা? পিছন থেকে শোনা যায় ভাই? একটু হাতটা দেখেন তো শোনা যায়? শালীনভাবে চলাফেরা করে। জ্যোতি 1979 সালে ম্যাট্রিক পরীক্ষায় পাশ করে ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে ভর্তি হয়ে গেল। ওলাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনার উপরে আলোচনা দেখেন। মেয়েটা যখন ইন্টার ফার্স্ট ইয়ারে ভর্তি হয়ে গেল, প্রত্যেক দিন সকালবেলা হাতের মধ্যে কলম, খাতা, বই, পুস্তক নিয়ে মাস্টার বাড়ি যায় প্রাইভেট পড়ার জন্য। একদিন, দুই দিন, তিন দিন যখন চলে যায়, মেয়েটা যে রাস্তা দিয়ে যায়, রাস্তার পাশে একটা বাড়ি, একটা উইন্ডো, একটা জানালা দিয়ে একটা গুনগুন করে আওয়াজ আসে। আর এই আওয়াজটা যখন মেয়েটার কানের মধ্যে প্রবেশ করে, তামাম দুনিয়ার গান বাদ্য বাজনাকে অম্লান করে দিয়ে 24 ঘন্টা পর্যন্ত ওই বাদ্যটা মেয়েটার কানের মধ্যেই চলতে থাকে আর ঘুরতে থাকে, বাজতে থাকে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কি সেই সুর, কি সেই আওয়াজ! আত্তাইবুনাল আবিদুনাল হামিদুন কোরআনের সুর যদি কোনো মুসলমানের কানের মধ্যে পড়ে যায়, বাড়িতে বিবি ভালো লাগবে না, ল্যাপটপ ভালো লাগবে না, এসির বাতাস ভালো লাগবে না, কোরআনের সম্মানে কোরআনের মাঠে চলে আস। মনোযোগ দিয়ে দেন, এই সুর যখন মেয়েটার কানের মধ্যে পৌঁছে গেল, মেয়েটার আর কিছু ভালো লাগে না। সর্বক্ষণ শুধু মেয়েটার কানের মধ্যে কোরআনের আওয়াজটাই বাজতে থাকে। মেয়েটা স্থির থাকতে পারে না, মনে মনে ডিসিশন নাই, আমি তো হিন্দু মানুষ, আমি কেন কোরআন শুনতেছি, আমি কেন কোরআন শুনবো না, হতে পারে না, আমি যাব না, আমি নিব না, আমি শুনবো না। বুঝতেছেন আমার কথা? প্রিয় ভাইয়েরা আমার, এরকম করে একদিন, দুই দিন, তিন দিন, 5 দিন, 10 দিন, 20 দিন যখন অতিবাহিত হয়ে গেল, 21তম দিনে মেয়েটা আর থাকতে পারে না, হুজুরের দরজার মধ্যে টোকা মারলো, নক করে দিল। সকালবেলা ভিতর থেকে দরজাখানা খুলে দেওয়া হলো। খুলে দেওয়ার পরে দেখতেছেন মেয়েটা ভিতরে এমন একজন মানুষ, যার চুলদাড়ি পাকা, মাথার মধ্যে পাগড়ি পরিহিত, হাতের মধ্যে একটা কিতাব, কি জানো কিতাব, মেলায়া ধরে শুধু গুনগুন গুনগুন করে তেলাওয়াত করে। যত পড়ে তত মজা লাগে, যত পড়ে তত ভালো লাগে। যেরকম সুবহানাল্লাহ। জ্যোতি চিন্তা করে কি এটা? এইবার হুজুরকে উদ্দেশ্য করে জ্যোতি সালাম দিয়ে দিল। হুজুর দরজা খুলে দেওয়ার পরে জ্যোতিকে দেখে উনি সালামের জবাব নিয়ে বলতেছেন, মানান্তা তুমি কে? মেয়েটা বলতেছে, আমি হলাম জ্যোতি, আমার বাবার নাম হলো অমুক, সে ব্রাহ্মণের লিডার, আমার বাড়ি হলো অমুক জায়গায়। হুজুর ডাক দে বলে রে মা, তুমি কেন এই জায়গায় আসছো, কি ব্যাপার? তোমাকে এই জায়গায় তো আসার কথা না, কেন আসছো এই জায়গার মধ্যে, তুমি কি ব্যাপার কি? মেয়েটা ডাক দে বলে, হুজুর আজকে এক নয় দুই নয় 20 দিন হয়ে যাচ্ছে, আমি আপনার পাশের রাস্তা দিয়ে মাস্টার বাড়ি সকালবেলা প্রাইভেট পড়ার জন্য যাই, কিন্তু আমি যখন সকালবেলা প্রাইভেট পড়ার জন্য এই রাস্তা দিয়ে যাই, আপনার ঘর থেকে একটা গুনগুনানি আওয়াজ আমার কানের মধ্যে আসে। এই আওয়াজটা যখন আমার কানের মধ্যে যায়, আমি যৌতি থাকতে পারি না, আমি যৌতি পাগল পারা হয়ে যাই। আমার গান বাদ্য নবেন নাটক বাদ্য বাজনা একদম কোনো কিছু ভালো লাগে না। 24 ঘন্টা পর্যন্ত ওই সুরটাই আমার কানের মধ্যে বাজতে থাকে। একবার বলা যাবে না সুবহানাল্লাহ? বলেন বলেন জোরে সুবহানাল্লাহ। এখনকার জিল্লা যুবক তারা বলতেছে, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না। যুবকরা আছে, কুটি যুবকরা একটু হাত দেখাও তো। যুবকরা বলতেছে আজকে হুজুর লাইন ছাড়া ওয়াজ করছে, আজকে লাইন ছাড়া ওয়াজ করার নিয়ত বাড়ির থেকে করে যাচ্ছি আমি।
নেট অ্যান্ড ক্লিন তাফসির করার চিন্তা করছি, একটু মনোযোগ দেন প্রিয় ভাইয়েরা আমার। কারণ আপনারা সিলেট থেকে নিয়ে আসেন, সাতক্ষীরা, যশোর, এরপরে কুড়িগ্রাম, নীলফামারী, ওরা নিয়ে আসে। ওরা কি লৌহে মাহফুজের থেকে কোরআন শরীফ নিয়ে আসে, ওটার থেকে ওয়াজ করে? এ আমার কথা মাইক করে ফেলে দেবো, আমার কথা কি বুঝছেন আপনারা? আপনারা জিল্লে বক্তা নিয়ে আসেন, ওরা কি লৌহে মাহফুজের থেকে কোরআন নিয়ে আসে, সেই কোরআন দেখে দেখে ওয়াজ করে? এই কোরআন কথা বল না কেন? জোরে বলেন। আমি কি অন্য জায়গার কোরআন বলতেছি নাকি? একই কোরআন তো নাকি বলেন? তাহলে কেন বাড়ির মুরগির দাম নাই খালি দেখেন আজকে? কথা ঠিক না ব্যাটিং জোরে বলেন। আর একবার একটু দুই হাত এই চেহারাগুলো, এই মানুষগুলো দেখাও তো, লোকগুলো দেখাও, ফেসের দেখাও, নেটের দেখাও, এটা দুই হাত তুলেন তো আল্লাহু আকবার, জোরে কোন তো আল্লাহু আকবার, নারাই তাকবীর। জি মনোযোগ দেন প্রিয় ভাইরা আমার, খেয়াল করেন। জলদি ডাকতে বলো, হুজুর সারাদিন আমার ভালো লাগে না, এটা আপনি কি পড়েন? হুজুর ডাকতে বলে, রে মা, এইটা এমন একটা কিতাব, যে কিতাব যদি মানুষ ধরে, আল্লাহ পাক এই কোরআন নিয়ে এমন কথাও বলতেছেন, যদি কোনো মানুষ কোরআনটা শুধু একবার বুকে চাপ দেয়, জোরে বলেন কি করে? বলেন না। আমি গ্যারান্টি দিব, আল্লাহর একদম আপনাদের সামনে গ্যারান্টি দিব, এ জায়গায় এমনও মানুষ আছে এক বছর হয়ে গেছে কোরআন ধরে নাই, এমন মানুষ আছে এক মাস হয়ে গেছে তাও কোরআন ধরে নাই, এমনও মানুষ আছে এক সপ্তাহ হয়ে গেছে তাও কোরআন ধরে নাই। ও আসলাইবাসী, কিসের জিন্দেগি পালন করতেছেন? কি ভাবতেছেন? মনে মনে চিন্তা করতেছেন, আমার বয়স মাত্র 18, আমার বাবার বয়স 60, আমি সারা জীবন দুনিয়াতে থাকবো না গো ভাই, না, এটা সম্ভব না। আর এইটা কখনোই সম্ভব না, এক সেকেন্ডের ভরসা তোমার জন্য হবে না। বসে ভাবতেছ, তুমি ভাবছো মনে মনে এক বৎসরের এত বৎসর 60 বৎসর 30 বৎসর বয়স থাকতে আমি মরবো, 60 বৎসরের বাবা থাকতে আমি মরবো কেন? ও যুবক, তুমি মনে মনে ভাবতেছো আমার বয়স কেবল 25, আমার বাবার বয়স 60, আমার বাবা আগে মারা যাবে, আমি কেন মারা যাব না গো ভাই? না, এক সেকেন্ড সময় তোমার জন্য হবে না। ইজা জাআজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। একটা কদম সামনে একটা কদম পিছনে ফেলানোর মতো সময় আল্লাহ পাক তোমাকে দিবে না। মনোযোগ দিবেন প্রিয় ভাইয়েরা আমার। জ্যোতি ডাকতে বলতেছে, হুজুর এইটা কি? হুজুর ডাকতে বলে, মা এইটা এমন একটা কিতাব, যদি কোনো মানুষ জীবনে একবার বুকের সঙ্গে চাপ লাগায়, আল্লাহ রব্বুল আলামিন তাকে জাহান্নামে দিবে না। জোরে বলেন না ভাই, জোরে কোন সুবহানাল্লাহ।
আপনারা কি দিছিলেন কোনোদিন এরকম চাপ দিছেন? বর্তমান যুবকরা তো পাগল পাড়া, খালি কয় আসো, ওদিকে ওয়াজ পরে হবি, এদিক দেখেন প্রিয় ভাইয়েরা আমার। শুধু তাই নয়, হাদিসে কুদসির মধ্যে রাসূল বলতেছেন, কোন মানুষ যদি কোরআন পড়া জানে না, কোরআন জানে না, কোরআন বোঝে না, তাও যদি কোরআনটা কাপড় থেকে বের করে আমার দিকে বড় বড় চোখ করে তাকান, একবার যদি চুমা দেয়, একবার যদি বুকের সঙ্গে লাগায়, কিয়ামতের কঠিন মুসিবতের দিনই আল্লাহ রব্বুল আলামিনের কাছে কোরআনটা পাখির মতো উঠতে থাকবে। আল্লাহ ডাক দে বলবে, রে কোরআন, কেন তুমি পাখির মতো উড়ো, তার কারণ কি? কোরআন ডাক দে বলবে, মাবুদ, যেই মানুষকে আপনি জাহান্নামে দেওয়ার জন্য রেডি হয়েছেন, এই মানুষ মাঝে মাঝে আমাকে চুমা দিত আর তার বুকের সঙ্গে নিয়ে চাপ দিত। জোরে বলেন না কেন আল্লাহু আকবার। মাবুদ, যেই মানুষটা আমাকে চুমা দিত আর বুকের মধ্যে লাগাইতো, এমন মানুষ জাহান্নামে যাবে, আমি কোরআন মানতে পারতেছি না, ওই মানুষের জন্য আমি সুপারিশ করি, আপনি তাড়াতাড়ি ওই মানুষটাকে বিনা বিচারে বিনা দলিলে জান্নাতে দিয়ে দেন। যুবক, কোন পথে তুমি তোমার জীবন পরিচালনা করো? আজকে কোরআনের তাফসীর হয় জায়গায়, তুমি কেসাল করো অন্য জায়গায়। আজকে আমি আপনাদের উদ্দেশ্য করে বলি গো ভাই, এ জায়গার মধ্যে যে সমস্ত বাবার সন্তানেরা নেশা করাছে, বলেন তো এদের দুঃখ কম না বেশি? যাদের সন্তানগুলো 6 ইঞ্চি খায়, যাদের সন্তানগুলো 12 ইঞ্চি খায়, এরপরে ট্যাবলেট খায়, আরো নানান কিছু যেগুলো আছে, সোয়ানি খায়, গাঞ্জা খায়। গাঞ্জা তো রাজা বাদশার খাবার, কি কথা কয় না কেন? আর এক দল বলতেছে না, এটা গাঞ্জা খাওয়া যাবে না, এর নাম হলো গাছ গসরা। মাসলা দেখছেন কি নাম? যেরকম কি নাম? আর এক সাইজের যেগুলো ঝুটি পাটি, এরা বলতেছে বাবা তোমার নামে টানলে গাজা, দিলে লাগে মজা, দয়াল দিলে লাগে মজা। এই সাইজের আছে না নাই? জি। দেখবেন এই সন্তানগুলো নেশার জগতে যাওয়ার পরে সেন্স ছাড়া হয়ে যায়, সেন্সে কাজ করে না, পাগল হয়ে যায়। আল্লাহর কোরআনে চ্যালেঞ্জ করে গেলাম, এলাকার মানুষ বলে হেলা করেন না, বাংলাদেশের সারা বাংলাদেশ চষে বেড়ানো মানুষ আমি আল্লাহ পাক বাড়িতে বসে রাখে না, চায় চিন্তা করে খাই, কারু বাড়িতে না যায়। এদিক দেখেন, আল্লাহর কোরআনে চ্যালেঞ্জ করে গেলাম, এই সমস্ত নেশাখোর সন্তান যদি আজকে আমার কোরআনের, আল্লাহর কোরআনের 10 মিনিট আলোচনা শুনতে পারে, অন্য কোনো ডাক্তার লাগবে না, থেরাপি দেওয়ার দরকার হবে না। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ থেরাপির নাম হলো আল্লাহর কোরআন। এই 10 মিনিট আলোচনা শোনার কারণে আল্লাহ পাক তার মধ্যে হেদায়েত দিয়ে দেবে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন।
একটু মনোযোগ দেন প্রিয় ভাইয়ারা আমার। মা, এইটা এমন একটা কিতাব, যদি কোনো মানুষ একবার যে কোনো বিপদের মধ্যে তেলাওয়াত শুধু করতে পারে, আমার সঙ্গে পড়েন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। গত কয়েকদিন আগে বাংলাদেশে 39 সেলসিয়াস তাপমাত্রা চলতেছিল, আর ফিলিং চলতেছিল 49। মানুষ খালি বের হয়ে হুঁশ পায় না। কথা কন না কেন? এত তাপের মধ্যেও জহরের সময় কারেন্ট চলে গেছে, টিউবওয়েলেরও পানি ওঠে না, ট্যাপের পানি গরম না ঠান্ডা? আমার ওয়াজ কি বুঝতেছেন আপনারা? এই গরম পানি দিয়ে একদম ওযু বানাইয়া ইমাম সাহেবের পিছনে গিয়ে ইক্তেদা করে, মসজিদের মধ্যে তেলাওয়াত করে, জোরে কোন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এতটুকু তেলাওয়াত করার কারণে তাফসিরে ইবনে কাসিরের দিক দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন আরশ ছেড়ে দিয়ে ওই নামাজি ব্যক্তির সামনে দণ্ডায়মান হয়ে যায়। কুদরতি ভাবে মাথার উপরে হাত দিয়ে ডাক দিয়ে বলে, রে বান্দা, জীবনে আমি আল্লাহরে দেখো নাই, জীবনে আমার মদিনাওয়ালা নবীরে দেখো নাই, তুমি জীবনে আমার কাছ থেকে কোনো কিছু পাও নাই। দুনিয়ার মানুষ নেতার পিছনে ঘুরে প্রতিদিন গেলে ফিটিংয়ের টাকা পায় 10,000 টাকা ভাগ, এরপরে ভিজিবির চাল ফ্রি পায়, নানান রকমের ইটিং ফিটিং এর টাকা পায়, তাই নেতার পিছে ঘোরে। তুমি আমি আল্লাহকে জীবনে তুমি দেখো নাই, জীবনে আমার মুখের কথা শোনো নাই, আমার মদিনাওয়ালা নবীকে দেখো নাই। এত কষ্টের মধ্যে, এত গরমের মধ্যে মানুষ টিকতে পারে না। গরম পানি দিয়ে ওযু করে তুমি মসজিদের মধ্যে এসে আমি আল্লাহ পাকের কদমে সেজদা দাও, আর নামাজের মধ্যে দাঁড়ায়া আমি আল্লাহ পাকের প্রশংসা করো। আমি আল্লাহ পাক তোমাকে ঘোষণা করে দিলাম রে যুবক, তোমার মনের মধ্যে যতগুলো হালাল চাহিদা আর হালাল কামনা আছে, আজকের এক রাকাত নামাজের কারণে আমি আল্লাহ পাক সেগুলো পূরণ করে দিলাম। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। তোমাকে না দেখিয়া নবীকে না চিনিয়া ঈমান এনেছি তবুও, তোমাকে না দেখিয়া নবীকে না চিনিয়া ঈমান এনেছি তবুও, সে ওসিলায় বিপদে পার করে না, ক্ষমা করে দাও, মাফ করে দাও আল্লাহ, ও গো ক্ষমা করে দাও, মাফ করে দাও। কাউকে সরি না, কারু অনুসারী না, তোমাতে শির দেই তবুও। বলেন না ভাই, জোরে কোন আল্লাহু আকবার। কাউকে ডরি না, কারু কথা শুনি না, তোমাতে শির দেই তবুও। সেই ওসিলায় বিপদে পার করে না, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহু আকবার, জোরে কোন আল্লাহু আকবার। এখানে যত মানুষ আছেন, আমি আপনাদের এলাকার মানুষ, একদম সবার ছোট, একদম সবার ছোট মানুষ, আমি নালায়েক, আমি খাকসার, আমার কিচ্ছু নাই। আমি যদি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করি, আপনারা শুনবেন? কত শুনবেন? কথা কয় না, দেখেন, শুনবেন? সকলে রাজি আছেন তো? অন্তত সপ্তাহে একদিন কোরআনটা বুকের সঙ্গে ধরা যাবে না? এই একটা আমল আপনারা বাড়ি নিতে পারবেন না? কারা কারা নেবেন একটু হাত দেখান তো। নিতে পারবেন? না নিতে পারলে হাত তোলেন না, না নিতে কোরআনের জন্য না নিতে পারলে হাত তোলেন। অন্তত সপ্তাহে একটা দিন এরকম কোরআন বুকের সঙ্গে ধরবেন, পারবেন না? কারা কারা দেবেন একটু হাত দেখান তো। নারাই তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান।